আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ডিসেম্বর মাসে অর্থাৎ এই মাসে যারা ঢাকা থেকে সৌদি আরবে যাবেন বা সৌদি থেকে বাংলাদেশে আসবেন, অনেকে জানতে চেয়েছেন সিঙ্গেল টিকিটের দাম কত এবং ডাবল টিকিটেরই বা দাম কত। আমি সবসময় অল্প দামের টিকিটের দাম বলে থাকি, এবারও আপনাদের জন্য কিছু স্পেশাল টিকিটের দাম বা রেট যাই বলেন সেটা নিয়ে এসেছি। শুরুতেই বলবো, যারা ঢাকা থেকে রিয়াদে সিঙ্গেল টিকিট নিয়ে যেতে চান বিশ তারিখের পর পর বা আঠারো থেকে বিশ তারিখের পর তাদের টিকিটের দামটা একটু বেশি পড়বে। সেটি হলো আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ সৌদি রিয়াল এবং পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ডিসেম্বরের এই মাসে গেলে আপনারা টিকিট পেয়ে যাবেন সতেরোশো থেকে সতেরোশো আশি সৌদি রিয়ালের ভিতরে। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন সৌদি থেকে বাংলাদেশে আসবেন তখন আপ ডাউন টিকিট কাটার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশ থেকে সিঙ্গেল টিকিট নিয়ে যখন সৌদিতে যাবেন টিকিটের রেটটা একটু বেশি হবে। প্রবাসীরা, এবার জানিয়ে দিব যারা সৌদি থেকে বাংলাদেশে আসবেন সিঙ্গেল টিকিট নিয়ে এবং লোকাল ফ্লাইট বা ট্রানজিট রয়েছে এমন বিমানে তারা টিকিট পেয়ে যাবেন জাজিরা এয়ারলাইন্সে পাঁচশো আশি থেকে ছয়শো তিরিশ বা ছয়শো পঞ্চাশ রিয়াল টিকিটের দাম। তারা সামান আনতে পারবেন তিরিশ কেজি এবং হাতে সাত কেজি। এবার বলছি ফ্লাই দুবাইতে যদি আপনি বাংলাদেশে আসেন তাহলে টিকিট পেয়ে যাবেন পাঁচশো আশি থেকে ছয়শো তিরিশ সৌদি রিয়ালের মধ্যে, সামান আনতে পারবেন তিরিশ কেজি এবং হাতে সাত কেজি। এবার জানাবো সিঙ্গেল টিকিট সৌদি থেকে বাংলাদেশে, বাট এটি ডাইরেক্ট ফ্লাইট, সেটি হলো এয়ার অ্যারাবিয়ার ছয়শো থেকে ছয়শো তিরিশ এবং সামান নিতে পারবেন তিরিশ কেজি ব্যাগেজ এবং হাতে সাত থেকে আট কেজি। ইউএস বাংলাতে টিকিট পেয়ে যাবেন সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ, সামান নিতে পারবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি এবং হাতে সাত কেজি। বাংলাদেশ বিমানে টিকিটের দাম পড়বে নয়শো থেকে নয়শো তিরিশ সৌদি রিয়াল, সামান নিতে পারবেন ইউএস বাংলার মতোই তেইশ তেইশ ছেচল্লিশ কেজির মতো সামান নিতে পারবেন, হাতে সাত কেজি। সৌদি এয়ারলাইন্সের টিকিটের রেটটা একটু বেশি হয়ে থাকে, তবুও বলছি সেটি হলো এই মাসে সিঙ্গেল টিকিট নিয়ে যদি বাংলাদেশে আসেন সৌদি এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ থেকে এক হাজার সৌদি রিয়ালের মধ্যে। এবার বলবো double ticket but direct flight টিকিটের দাম আপনারা ঈদের আগে, রোজার ঈদের আগে যারা বাংলাদেশ থেকে আবার চলে যাবেন, মানে টিকিট নিয়ে সৌদি থেকে বাংলাদেশে আসবেন এবং রোজার ঈদের আগে চলে যাবেন, তাদের জন্য ডাইরেক্ট টিকিটের যে দামটি ইউএস বাংলার তিন মাসের ছুটি হলে আপনারা টিকিট পেয়ে যাবেন ষোলোশো থেকে। এবার বলছি যারা রোজার ঈদের আগে অর্থাৎ এই এই ডিসেম্বর মাসে যারা ছুটি নিয়ে বাংলাদেশে আসবেন এবং রোজার শুরু শুরুর দিকে বা রোজার আগে আবার সৌদি আরবে চলে যাবেন, তাদের জন্য স্পেশাল কিছু ডাইরেক্ট ফ্লাইট বা ডাবল টিকিট, সেই দামটি আপনারা অল্পের মধ্যেই পেয়ে যাবেন। চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো পঞ্চাশে টিকিট পাবেন যারা রোজার প্রথম দিকে সৌদি আরব চলে যাবেন। এবার বলছি ইউএস বাংলায় কিন্তু আপনি যে টিকিটটি পাবেন সেটি হলো তিন মাসের ছুটি থাকলে আপনি খুব ভালো একটি রেটে টিকিট পাবেন। ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ সৌদি রিয়ালের মধ্যে কিন্তু ডাবল টিকিট পেয়ে যাবেন। তবে এই টিকিটটি হলো রোজার আগে যদি আপনি সৌদি আরব চলে যান তাহলে এই টিকিটটি আপনার জন্য সাশ্রয়ী একটি টিকিট হবে। এবং বিমান বাংলাদেশে যে টিকিটটি রয়েছে সেটি আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ সৌদি রিয়াল। যদি আপনার ছুটি থাকে তিন মাসের, এই সময় থেকে ধরে তিন মাসের ছুটিতে বাংলাদেশে গেলে আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো রিয়ালের মধ্যেই টিকিটটি পেয়ে যাবেন। আপনারা যে সামান নিতে পারবেন সেটি হলো পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং হাতে সাত কেজি। একটু বেশি টিকিটের দাম পড়বে, সেটি হলো যাদের ছুটি দুই মাস, তিন মাস, চার মাস এবং পাঁচ মাসের ছুটি, ডিসেম্বর মাসে আসবেন, পাঁচ মাস পর চলে যাবেন, তাদের জন্য বিমান বাংলাদেশের টিকিট রয়েছে একুশশো সৌদি রিয়ালের মধ্যে। সৌদি এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন যারা ডিসেম্বর মাসে বাংলাদেশে আসবেন, দুই তিন চার পাঁচ ছয় মাসের ছুটি নিয়ে, তাদের জন্য টিকিটের দাম হলো দুই হাজার থেকে একুশশো রিয়ালের মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি সাথে ছিলাম খোরশেদ মাহমুদ, আপনারা দেখছেন Probash Somoy। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।